হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো Vlookup Formula. তো Vlookup Formula কীভাবে কাজ করে এবং তার সিনট্যাক্সগুলো কি, সেটাই আজকের পর্বে দেখাবো। তাহলে চলুন আমরা আমাদের মূল যে প্রজেক্ট, সেই প্রজেক্টে ঢুকি। আর প্রজেক্টে ঢোকার আগে আপনাদেরকে বলি, আমি যে excel প্রোগ্রামটা ব্যবহার করছি সেটি হচ্ছে অফিস 2021। আমি কি ফাইলে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। অ্যাকাউন্টে গিয়ে পর দেখতে পাচ্ছেন যে অফিস 2000 কিন্তু 21টা কিন্তু আমি ব্যবহার করতেছি, ঠিক আছে। তো এই অফিস 21 ব্যবহার করতেছি। আপনারা যদি এই অফিস কীভাবে 21 কীভাবে সেট আপ দেয় বা ডাউনলোড ফাইল কই পাবেন, আমাকে যদি আপনারা SMS এর মাধ্যমে জানান, তাহলে কিন্তু আমি আপনাদেরকে সেই জিনিসটা দিয়ে দেবো ডাউনলোড লিঙ্ক, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে অফিস 21-এর ডাউনলোড লিঙ্কটা পেয়ে যেতে পারেন। আর তাই যদি না থাকে তাহলে আমার ইন্ড স্ক্রিনে যে ভিডিও আছে সেই ভিডিও দেখে আপনারা অফিস 21-এর ভিডিওটা দেখে আপনারা ডাউনলোড করবেন, এবং সেই ভিডিওর ডিসক্রিপশনে আমার কিন্তু ডাউনলোড লিঙ্ক থাকে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা ইনস্টল এবং অ্যাক্টিভ করে নেবেন। তাহলে চলুন আমরা আমাদের মূল প্রজেক্টের দিকে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু ডাটা আমি রাখছি। আজকের এই পর্বে আপনাদেরকে Vlookup, তাহলে চলুন সমান দিই। আমরা জানি যে excel কোনো কাজ করার আগে সমান দিতে, আমি সমান দিলাম, সমান দিয়ে Vlookup। তো Vlookup দেওয়ার আগে ট্যাব প্রেস করলাম, Vlookup দিয়ে কি প্রেস করলাম, ট্যাব। Lookup value, lookup value মানে কারে খুঁজবো, লুকআপ ভ্যালু হচ্ছে আমার এটা, এখান থেকে খুঁজবো, তাইলে কমা দিলাম। টেবিলারে এই যে আমি যে নামটা দিলাম, এই নামটা কোন জায়গা থেকে খুঁজবো বা কার ভিতর থেকে খুঁজবো, এই নেম এবং স্কোর সহ, যেহেতু আমি স্কোর বের করবো, কোন নামের স্কোর আপনি যাকে বের করবেন সে Vlookup Formula অবশ্যই সেই নামটা আপনার বামের দিকে থাকতে হবে, ডানের দিকে থাকলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার কিন্তু নেম, এই নেমটা কিন্তু আমার কিন্তু ডান সাইডে রয়েছে, এই যে ডান সাইড। আর যদি আপনি বাম সাইডে রাখেন তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। তো এই জন্য সবসময় আপনার ভ্যালুকাপে কাজ করার সময় আপনাকে কিন্তু কি রাখতে হবে, বাম পাশে আপনার মূল যে ভ্যালু লুকআপ ভ্যালু সেটা বাম পাশে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা দিয়ে দিলাম টেবিলারে, দেওয়ার পরে এই জায়গায় আমি কমা দিলাম, কমা দেওয়ার পরে কলাম ইন্ডেক্স নাম্বার, আপনি যে স্কোরটা বের করবেন সেই স্কোর কত নাম্বার আপনার টেবিল যে সিলেক্ট করছেন সেই টেবিলের কত নম্বর কলামে আছে, 2 নম্বর কলামে দেখতে পাচ্ছেন যে 2 নম্বর কলামে কিন্তু আমার স্কোর আছে। তাহলে আমি কি দিলাম, 2 দিয়ে দিলাম। 2 দেওয়ার পর আমি কি দেবো, কমা। কমা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ট্রু অ্যাপ্রোপ্রিয়েট ম্যাচ। তো ট্রু অ্যাপ্রোপ্রিয়েট ম্যাচ হচ্ছে যে আপনি যদি কাছাকাছি কোনো ভ্যালু খুঁজতে চান তাহলে ট্রু অ্যাপ্রোপ্রিয়েট ম্যাচ, আর যদি ফলস, যদি এক্সাক্ট যাকে খুঁজতেছেন তাকেই যদি খোঁজে তার রেজাল্ট যদি বের করতে চান তাহলে হচ্ছে আপনার ফলস ব্যবহার করতে, ফলস 1 দিলে পরা হয় অ্যাপ্রোপ্রিয়েট ম্যাচ এবং ফলস দিলে হয় হলো ট্রু ফলস দিলে হবে 0। তো আমি যেহেতু আমার কারেক্টটা যেটা আছে সেটাই বের করতেছি সেজন্য 0 দিলাম। 0 দেওয়ার পরে আপনি ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু চলে আসছে। এখন থেকে এইখানে যদি আমি কোনোটা নাম চেঞ্জ করি অটোমেটিক কিন্তু সেই নাম অনুযায়ী আপনার লক্ষ লক্ষ নাম থাকলেও কোনো সমস্যা নাই, এদের সে নাম অনুযায়ী কিন্তু চেঞ্জ হবে। তো ভ্লুকআপের এই সিনট্যাক্সটা আপনাদেরকে আরেকটু আমি ক্লিয়ার করি। সমান দিলাম VL, VLOOKUP দেওয়ার পরে ট্যাব প্রেস করলাম। ট্যাব প্রেস করে দেখতে পাচ্ছেন যে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে কাকে খুঁজবেন সেই তাকে তার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কমা প্রেস করবেন। কমা প্রেস করে টেবিলারি, এই যে আপনি যে ইয়াটা লুকআপ ভ্যালুর খুঁজবেন, এই লুকআপ ভ্যালু কোন টেবিলের ভিতরে সেই সম্পূর্ণ টেবিলটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পূর্বে একটা জিনিস মনে রাখবেন, আপনার যে লুকআপ ভ্যালু সেই লুকআপ ভ্যালুটা অবশ্যই আপনার বাম পাশে থাকতে হবে। সিলেকশনের কি থাকতে হবে, বাম পাশে। যদি ডান পাশে থাকে তাইলে কিন্তু আপনার কিন্তু রেজাল্ট আসবে না। এবার আমি কি দিলাম, কমা, কমা দেওয়ার পর কলাম ইন্ডেক্স নাম্বার, আপনি যে ইয়াটা সিলেক্ট করছেন, যে টেবিলটা সিলেক্ট করছেন বা যতটুকু সিলেক্ট করছেন তার ভিতরে আপনি যেই রেজাল্টটা বের করতে চাইছেন সেটা কত নাম্বার কলামে আছে সেটা বলছে যে কলাম ইন্ডেক্স নাম্বার। তো দেখতে পাচ্ছেন আমার কলাম কিন্তু দুইটা আছে, যেহেতু আমি স্কোর বের করবো এই জন্য কিন্তু স্কোরটা আছে কি 1 নাম্বার কলাম আছে আপনার নেম এবং 2 নাম্বার কলাম আছে স্কোর, এই জন্য আমি 2 দিয়ে দিলাম। 2 দেওয়ার পরে কমা দেবো, কমা দেওয়ার পরে এখানে যদি এক্সাক্ট ম্যাচ চাই তাহলে 0 দেবো, আর যদি কাছাকাছি কোনো রেজাল্ট চাই তাহলে 1 দেবো। যেহেতু আমি এক্সাক্ট ম্যাচ বের করে এই জন্য কি দিলাম 0 দেওয়ার পরে ইন্টার প্রেস করলাম। দেখতে পাচ্ছেন যে রেজাল্টটা কিন্তু চলে আসলো। এখানে আসার পরে আপনি যখন ড্রপ এরকম ক্লিক করবেন, ড্রপ ডাউনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটি চলে আসবে। আর ড্রপ ডাউন কীভাবে তৈরি করতে হয় আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই দেবো, আমার চ্যানেলের সাথে থাকুন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনাদের আমার তৈরি অ্যাপস অথবা বই আপনাদেরকে লাগে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে থাকা নম্বরে অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। তো এই জায়গায় যাওয়ার পরে আপনি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর চলুন আমাদের যে অ্যাপস আছে সেই অ্যাপসের রিভিউটা আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা চলুন, দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনটা কিন্তু দেখা যাচ্ছে। তো এবার আমি আমার অ্যাপসটা একটু আপনাদের সামনে একটু ওপেন করি। ওকে, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনার লগ ইন পেজটা কিন্তু চলে আসছে। এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটা আপনি প্রথমে যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি এই জায়গায় ইমেল অ্যাড্রেসটা দেবেন, ইমেল অ্যাড্রেস এবং এই নিচে যে পাসওয়ার্ডটা দেবেন, আপনার এই 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন। আপনি এই জায়গাটা জিমেইল নাম্বার দিয়ে জাস্ট সিম্পলি কী করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি সাইন আপে ক্লিক করবেন, মানে সাইন ইনে ক্লিক করবেন, সরি সাইন ইনে ক্লিক করার পরে এরকম আসবে। যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেই জায়গায় আমি আমার নামটা লিখে দিলাম। ওকে, এদিকে আসার পরে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার।
8টা ডিজিট অথবা আপনি ভ্যালু যেটাই দেন, যে কোনো 8টা দেওয়া লাগবে, পাসওয়ার্ড সর্বনিম্ন। 8টা দেওয়ার পরে আপনি আমার এটা ক্লিয়ার দেওয়ার পর আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে কি আমি প্রথমে দেখাই যে দেখতে পাচ্ছেন Word, Excel, Access, PowerPoint, Photoshop, board করছেন এবং অন্যান্য যে ইয়াটা আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আসার পরে আপনি প্রথমে ওয়ার্ডে আসেন। ওয়ার্ডে প্রথমে দেখতে পাচ্ছেন বুক এবং টিউটোরিয়াল। আপনি যদি বই দেখতেছেন এখান থেকে বই কিন্তু দেখতে পারবেন যে বইতে কী কী আছে সেগুলো কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পাবেন, বাংলা ইংরেজি সব টাইপিং এর ভিতরে পাবেন। এরপরে আসেন টিউটোরিয়াল। এই জায়গায় আপনি ওয়ার্ডের যে টিউটোরিয়ালগুলো আছে সবগুলো এই জায়গায় কিন্তু পাবেন। ওয়ার্ডের ফুল টিউটোরিয়াল আমি আপলোড করে দিয়েছি, একে একে ওয়ার্ড, excel, এক্সেস, পাওয়ার পয়েন্ট সবগুলোতে আসবে। এই জায়গায় আপনার নেট স্পিড বা যদি ভালো থাকে একটু দ্রুত ওপেন হবে, নাহলে একটু লেট করতে হবে। দেখতে পাচ্ছেন যে পুরো ওয়ার্ডের যে প্লে লিস্টটা সেটি কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। এরপরে আমরা আসি একটু ব্যাকে এসে, আসার পরে এক্সেলের ভিতর যদি দেখছেন excel বুক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে excel বুক প্রতিটা কাজ কিন্তু আপনার চিত্র আকারে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছে। আর এর উপরে টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এই যে ভিডিওর টিউটোরিয়ালের উপরে আসার পরে ক্লিক করবেন, এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। আস্তে আস্তে এই জায়গায় যে ভিডিও নতুন কোনো ভিডিও আপলোড করলে এখানে চলে আসবে। এরপরে আসেন এক্সেসে ওরকম দেওয়া আছে বই এবং টিউটোরিয়াল। আপনার টিউটোরিয়ালে ক্লিক করলে টিউটোরিয়াল দেখতে পাবেন, বইও দেখতে পাবেন। এরপর আছে ফটোশপের কাজ আছে, দেখতে পাবেন Photoshop tutorial, Photoshop install system, সব ভিডিও টিউটোরিয়াল এই জায়গায় কিন্তু একটা অ্যাপসের ভিতরে কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাচ্ছেন শুধুমাত্র 400 টাকার বিনিময়ে, ঠিক আছে। তো এই জায়গায় উইন্ডোসে যদি আমি ক্লিক করি, উইন্ডোসে ক্লিক করলাম। আর উইন্ডোসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ কীভাবে সেট আপ দেয়, উইন্ডোজ 11 11 যেগুলো আছে পার্টিশন, এগুলো কিন্তু কীভাবে পেন ড্রাইভ বুট করে সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি ক্লিক করলে সিম্পলি কিন্তু আপনি দেখতে পারবেন যে উইন্ডোজ কীভাবে বুট করে সেটা কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পারবেন। এরপরে আমি যে কাজটি দেখাবো সেটা হচ্ছে কি আপনি যদি কোনো কাজ, এরপরে বিজয় কীভাবে ইনস্টল দেখেন, বিজয় ইনস্টল এবং অফিস ইনস্টল দুটোই ক্লিক করলে আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনি বইয়ের ভিতরে যে কাজটা আপনি খুঁজতেছেন, মনে করেন সাপোজ যদি আপনি কারেন্ট বিল খোঁজেন, CUR, এই যে কারেন্ট বিল দিলে পরে এই জায়গায় কিন্তু আপনি বেসিক টু অ্যাডভান্সের যে কারেন্ট বিলটা তৈরি করতে সেটা কিন্তু পেয়ে যাবেন। আবার যদি আপনি রেজাল্ট ক্লিক করেন, RESL marksheet, এই যে মার্কশিট দিয়ে ক্লিক করবেন, এই যে মার্কশিটটা কিন্তু অনায়াসে চলে আসবে। আবার যদি ফটোশপের কোনো pic, one line picture, one line pic crop বা PIC দেখতে পাচ্ছেন, পিক এ পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ পিকচার, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু সার্চ করে কিন্তু আপনি এই জায়গায় কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আসেন রেজাল্ট, যদি কোনো রেজাল্ট দেখতে চান এই জায়গায় দেখছেন পিএসসি, তারপরে উন্মুক্ত, এসএসসি, ওয়েব রেজাল্ট, এবারে এনআইডি কার্ড ডাউনলোড এবং বার্থ রেজিস্ট্রেশন চেক এ জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন এবং form fill up, result, picture crop এটা কিন্তু আছে।
এরপরে আসার পরে আপনি অনলাইনে অ্যাডমিশন অর্থাৎ বিভিন্ন ভার্সিটিতে যে অ্যাডমিশন আছে, গুচ্ছ আছে, ঢাকা ইউনিভার্সিটি লিঙ্ক, আপনি এই জায়গায় ক্লিক করলেই কিন্তু সেই জায়গায় সেই সব ইউনিভার্সিটিতে কিন্তু অনায়াসে কিন্তু ঢুকে যেতে পারবেন। আবার যদি পিকচার ক্রপ করা দরকার, পিকচার রিসাইজে ক্লিক করবেন, পিকচার রিসাইজে ক্লিক করলে আপনি কিন্তু এই জায়গায় অনায়াসে কিন্তু আপনাকে নিয়ে আসবে। হ্যাঁ, এরপরে আসার পরে আপনি যদি এই জায়গায় আসার পরে ইউটিউবে ক্লিক করেন, ইউটিউবে ক্লিক করলে কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলের ভিতর চলে আসবেন। হ্যাঁ, তো এবারে আসার পরে আপনি যে কাজটি করবেন, আমি ব্যাকে চলে আসি। আচ্ছা, ব্যাকে আসলাম। আসার পরে দেখছেন পাসপোর্ট সাইজে যদি পিকচার ক্রপ করে এই জায়গায় আছে ইউটিউব, আমাদের ফেসবুক পেজ আছে। এবার কন্ট্যাক্ট আছে, দেখেন কন্ট্যাক্ট আছে, যদি আমি ক্লিক দিই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন, অথবা আমার স্ক্রিনে থাকা যে নম্বরটি আছে সেটাতে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন বিষয়ের উপর আমরা টিউটোরিয়াল পেতে চান অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর বই এবং অ্যাপসের মূল্য আছে 400 টাকা এবং বইয়ের মূল্য আছে 600 টাকা। কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনাদের এই টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।